You are watching Maxx Media London.
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট উত্তাল গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ এবং দেশ ছেড়ে তার ভারতে আশ্রয় নেওয়ার সেই উত্তেজনামুখর সময়টির পর বাংলাদেশ এখন আরেকটি টার্নিং পয়েন্টে এসে দাঁড়িয়েছে বলে মনে হচ্ছে। জানা যাচ্ছে, গতকাল মঙ্গলবার রাতে এবং আজ বুধবার সকালবেলায় বাংলাদেশে গুরুত্বপূর্ণ কিছু রাষ্ট্রীয় ইস্যু নিয়ে তাৎপর্যপূর্ণ কয়েকটি ঘটনা ঘটেছে। প্রথম ঘটনা মঙ্গলবার রাতের। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান মঙ্গলবার রাতে। বৈঠকে সেনাবাহিনীর প্রধান চারটি বিষয়ে ডক্টর ইউনূসের কাছে সশস্ত্র বাহিনীর মতামত জানিয়ে দেন। এগুলো হচ্ছে, এক, রোহিঙ্গা শরণার্থীদের ত্রাণ সহায়তা দেওয়ার নামে মানবিক করিডোর দেওয়ার বিষয়ে তারা একমত নন। দুই, চট্টগ্রাম বন্দরকে বিদেশি ব্যবস্থাপনার হাতে তুলে দেওয়ার পক্ষেও তারা নন। তৃতীয় হচ্ছে, সশস্ত্র বাহিনী চায় অবিলম্বে দেশে মব সন্ত্রাস বন্ধ করা হোক। আর তাদের চার নম্বর চাওয়া হচ্ছে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন সম্পন্ন করতে হবে। এই প্রেক্ষাপটে আজ বুধবার ঢাকার সেনানিবাসে সেনাপ্রধান জেনারেল ওয়াকার সেনা অফিসারদের সাথে দরবারে মিলিত হন। প্রধান উপদেষ্টার সাথে তিনি সহ তিন বাহিনীর প্রধানের মঙ্গলবার রাতের বৈঠকের বিষয়ে তিনি সেনা কর্মকর্তাদের বিস্তারিত অবহিত করেন এবং তাদের সাথে এ নিয়ে খোলাখুলি মত বিনিময় করেন। জানা যাচ্ছে, বিভিন্ন র্যাঙ্কের অফিসাররা সেনা প্রধানের অবস্থানের প্রতি জোরালো সমর্থন জানিয়েছেন। এদিকে মঙ্গলবার রাতের বৈঠকের জের ধরে বুধবার সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও ঢাকায় এক সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি বলেছেন, মানবিক করিডোর নিয়ে কারো সাথেই সরকারের কোনো পর্যায়ে কোনো আলোচনা হয়নি। এটা যদি হয়ও তা হবে জাতিসংঘের তত্ত্বাবধানে এবং বাংলাদেশ শুধু এর নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু ত্রাণ সামগ্রীর আড়ালে অস্ত্র বা মাদক পাচার হওয়ার আশঙ্কার বিষয়টি তিনি এড়িয়ে থেকেছেন। আর চট্টগ্রাম বন্দর পরিচালনার বিষয়টি বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার বিষয়ে তিনি বা সরকারের আর কেউ এই পর্যায়ে এখন পর্যন্ত মুখ খোলেননি। মানবিক করিডোর ও বন্দর বিষয়ে সরকারের পক্ষ থেকে আসলে বিস্তারিত কিছু এখনো বলা যাচ্ছে না। রাজনৈতিক মহলের বক্তব্য হচ্ছে, এ ধরনের সিদ্ধান্তের প্রভাব হবে দীর্ঘমেয়াদী, তাই কোনো অন্তর্বর্তী সরকারের এরকম সিদ্ধান্ত নেওয়া ঠিক নয়। এগুলো একটি যথাযথ নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকারের জন্য রেখে দেয় সমীচীন, যাদের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে। এজন্যই আসছে দ্রুত নির্বাচনের তাগিদ।
প্রকাশিত খবর যথার্থ হলে সশস্ত্র বাহিনীর প্রধানরা বিষয়টি ডক্টর ইউনূসকে স্মরণ করিয়ে দিয়ে জরুরি একটি দায়িত্ব পালন করেছেন নিঃসন্দেহে। পাশাপাশি মব সন্ত্রাসের মাধ্যমে জনজীবনের নিরাপত্তা যেভাবে ধসে পড়ছে, সশস্ত্র বাহিনীর প্রধানরা সে বিষয়েও প্রধান উপদেষ্টার সাথে আলোচনা করে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সার্বিক এসব বিষয়ে ডক্টর ইউনূস তথা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো বক্তব্য জানা যাচ্ছে না, ফলে মানুষের উৎকণ্ঠাও কাটছে না। সরকার বলছেন না যে তারা কি মানবিক করিডোর করা বন্ধ রাখবেন, অথবা তারা কি বন্ধ করবেন চট্টগ্রাম বন্দর বিদেশি ব্যবস্থাপনায় তুলে দেওয়ার উদ্যোগটি, তারা কি মবক্রেসি নির্মূল করবেন? সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারা কি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিচ্ছেন নাকি দিচ্ছেন না? এসব প্রশ্নের জবাব যদি নেতিবাচক হয়, তাহলে বাংলাদেশ নিঃসন্দেহে নতুন একটি জটিল পর্বে নিমজ্জিত হতে যাচ্ছে। বাংলাদেশ এখন আবারও একটি টার্নিং পয়েন্ট এসে দাঁড়িয়েছে। Mohammad Abdus Sattar, Max Media, London.
This is Max Media London.